হ্যালো, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে 27শে নভেম্বর। তো আজকে হচ্ছে বিয়ের দিন, মানে বিয়ের এখন গায়ে হলুদের ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি চলে এসেছি। জানি এটা পোস্ট করতে করতে হয়তো ডিসেম্বর চলে আসবে, তবু তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো এতক্ষণে তোমরা বুঝতে পেরেই গেছো যে ভিডিওটা কী নিয়ে বা কী বিষয় হতে চলেছে। অ্যান্ড this is my গায়ে হলুদের ফুল লুক, কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর বিয়েবাড়িতে যাবো, ও তার আগে তোমাদের সাথে আমার কী কীভাবে রেডি হলাম চলো আগে থেকে একটু শেয়ার করে নিই। আর আমি তো এখানে গায়ে হলুদে রেডি হবো বলে বার করে নিয়েছি হলুদ শাড়ি, কারণ গায়ে হলুদে তো হলুদ পরাটা ম্যান্ডেটরি। তো এই শাড়িটা জানো তো আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ এটা আমার বিয়ের শাড়ি, মানে বিয়েতে পাঠিয়েছিল এই বাড়ি থেকে, তবে বাট আমার কখনো ভাঙা হয়নি। আজকেই ফার্স্ট টাইম পরবো। ইনফ্যাক্ট তত্ত্বেতে যে প্যাক করে পাঠিয়েছিল সেই তোমার সেলুটেপগুলো আমি আজকেই খুলেছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে তোমার নিয়ে নিয়েছি রোজকার মতনই শাখা বাঁধানো, পলা বাঁধানো অ্যান্ড হার। আর এই কানেরটা আজকে আমি নিয়েছি, যেটা আমার শ্বশুরমশাই এই বাড়িতে এসে মুখ দেখে দিয়েছিল। এটা আমার কখনো পরা হয়নি খুব একটা, বাট ভাবলাম যে আজকে এই হারটার সাথে খুব মানাবে, তো সেই কারণে বলতে পারো নিয়ে নিয়েছি। আর এখানে একটা আছে আংটি, আর যাই হোক পলা আংটি আছে, তার এক হাতে আর খুলতে পারছি না। আর এই যে আংটিটা, আর এই ব্লাউজটা আমার বিয়েরও আগের। তো চলো রেডি হওয়া যাক, কারণ দেরি হয়ে যাচ্ছে, এখনও জলখাবারও খাইনি কিছু। তো চলো।
আর তার সাথে এখানে বার করে নিয়েছিলাম বিয়েতে গিফট পাওয়া একটা হলুদ কালারের ব্যাগ, শাড়ির ম্যাচিং করে। কেমন লাগছে জানিও।
আমি এখানে রেডি হতে হতে আর কি আমার প্রায় 11টা বেজে গেছে। তো জলখাবার খেতে যাওয়া আমার আর হয়নি। যেখানে চলে এসছে সকালে জলখাবার, জলখাবারে আছে লুচি, একটা মিষ্টি, আর এখানে আছে ঘুগনি। তবে এটা কিন্তু আমি বিয়ের বাড়িতে বসে খাচ্ছি না, খাচ্ছি বসেই। আসলে আমার রেডি হতে হতে প্রায় 11টা এখন বাজে। তো আমার শ্বশুরমশাই সে কারণে নিজে খেয়ে দিয়ে বৌমার জন্য খাবার নিয়ে বাড়িতে চলে এসেছে। এমন শ্বশুর পাবে তোমরা কেউ কোথাও? বৌমা সাজছে বলে শ্বশুর বাড়িতে খাবার নিয়ে চলে এসেছে। আসলে সত্যি মানুষগুলো আমাকে খুবই ভালোবাসে। তো যাই হোক, আমার রেডি হওয়া তো অলমোস্ট ডান। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া হলে এখন যদিও কনেও নেই, কনে গেছে ফটোশ্যুট করতে আমাদের গঙ্গার ঘাটে, এখানে শ্যামসুন্দর ঘাটে। তো আমি এখন খাওয়া দাওয়া করে কনে বাড়িতে এলে বা গায়ে হলুদের তত্ত্ব এলে তখন আবার ওখানে যাব। আমি এখনও সকাল থেকে একবারও যাইনি, শ্বশুর শাশুড়ি গিয়ে ঘুরে এসছে আর আমার খাবারটা নিয়ে এসছে। তো চলো খেয়ে নিই, কারণ অলরেডি সত্যি রেডি হতে তো আমারও নিজের প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
এই যে এখন আমি খেতে বসে পড়েছি, তবে খেতে বসে না শুধু একটাই ভয় করছিল, লিপস্টিকটা এক্ষুনি যাবে ঘেটে এত সাজুগুজু করার পরে। তবে ভয় পেলে যে চলবে না, খাবার দাবার বিয়ে বাড়িতে একেবারে মিস করা যাবে না, তাই না বলো?
এটা বুন্দি না, এটা কিন্তু ছোলার ডাল। আর সত্যি খুব ভালো খেতে করেছে। আর তবে ভয় হচ্ছে একটা, এই যে লিপস্টিক পরেছি এটাকে আবার পরতে হবে, উঠে যাচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নিই, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে সত্যি আমার।
মিষ্টিও আছে।
যাই হোক, সকালে খাওয়া দাওয়া শেষ করে তো এখন আমি বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর আমার বাড়ি থেকে বিয়েবাড়িটা যে কতটা দূর তোমরা তো সেটা আগের ভিডিওতেও দেখেছো আশা করি। তো চলো হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে যাওয়া যাক বিয়ের বাড়ির দিকে। আর বিয়ে বাড়িতে গিয়ে তো দেখলাম যে দিদি এখনও তখন বৃদ্ধির লুকেই বসে আছে, গায়ে হলুদের তত্ত্ব তখন আসতে বহু দেরি। তাই আমি ভাবলাম আমি ঠিক টাইমে এসেছি, একদম লেট করে নি। আর গায়ে হলুদের রিচুয়ালগুলো হওয়ার আগেই কিন্তু বৃদ্ধির রিচুয়াল এখন হচ্ছিলো, আর সেগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর তবে এখানে গিয়ে তো দেখি আমার শাশুড়ি মা বসে গেছিলো আলতা পরতে। সত্যি বলতে বাঙালিদের এই প্রতিটা বিয়ের নিয়মগুলো এত মিষ্টি হয় জানো তো। আমার বিয়েতে ওই আলতা পরানোর রিচুয়ালগুলো হয়েছিল, তবে তখন যে নিজের কাছে ফোনটা ছিল না, তাই ভিডিও করা তো ছিল দুয়ার, নিজের কী কী রিচুয়াল হয়েছিল সেই বেশিরভাগটাই এখন আর মনে পড়ে না, এত কাজে তাড়না ছিল। তাই যখন দেখলাম এখানে আলতা পরানো হচ্ছিলো, আর সেই সুযোগ কি কেউ মিস করে তোমরাই বলো তো। আলতা পরতে আমি ভীষণ ভালোবাসি জানো তো। তো সেই কারণে কিন্তু শাশুড়ি মায়ের হয়ে যাওয়ার পরে আমি এখানে আলতা পরতে বসে গেছিলাম, আর সবাই মিলে এখানে হলুদ কুটছিল। আর সত্যি কথা বলতে বাঙালি বিয়েতে যে মজাটা হয় সেটা কিন্তু আর অন্য কোথাও তোমরা পাবে না। আর আমার তো আলতা পরা অলমোস্ট ডান হয়ে গেছিলো, যেটা আমাদের নাপিত বউ এসে পরিয়ে দিয়েছিল। শুধু আমাকে নয়, পাড়াতে যতজন ছিল প্রত্যেককে কিন্তু বাড়ির সকলের সাথে সাথে পরিয়ে দিয়েছিল। আর এখানে আমি আলতা পরছিলাম, আর ওখানে সবাই হলুদ কোটার জন্য আমাকেও ডাকাডাকি করছিল। আর তারপরে তো এসে দেখলাম দিদির বৃদ্ধির কাজ, আর বৃদ্ধির লুকে অনেক ছবি ভিডিও হতে হতেই এখানে অলরেডি ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব নিয়েও হাজির হয়ে গেছিলো। আর সেই তত্ত্ব বয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা তো ওপর থেকে সবাই নিচে নেমে চলে এসেছিলাম। তবে এখানে তো এসে দেখলাম যে গায়ে হলুদের তত্ত্বে শুধু নাকি মাছ মিষ্টি আর গায়ে হলুদের শাড়ি আর গামছা হলুদটাই এসেছিলো। আর এর বেশি কিন্তু ছেলের বাড়ি থেকে তখন সকালবেলায় কিছুই পাঠায়নি। আসলে ছেলের বাড়িতে যেহেতু লোকজন কম থাকাতে তাই ওনারা সমস্তটাই নাকি রাত্রিবেলা নিয়ে আসবে। তাই যতটুকু এসেছিলো সকালবেলার ভিডিওতে কিন্তু আমি তোমাদের সাথে ততটাই শেয়ার করলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু দুটো মিষ্টির হাঁড়িও এসেছিলো, যেটা আমি বলতে তোমাদের সাথে ভুলে গেছিলাম। আর বিয়ের ভিডিওতে না হয় বাকিগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই হচ্ছে বাড়ির সব থেকে বড় সদস্য।
তোমার কথা কেউ শুনছে না? কি বলছো?
আসলে ও যেহেতু নিতকোণে হয়েছিল, ওকে দেওয়া হয়েছিল সব থেকে বড় দায়িত্ব, কারণ কনের সাথে সাথে ওকে থাকতে বলা হয়েছিল। আর সেই দায়িত্বটা ও যে কী নিষ্ঠা ভরে পালন করছিল ওকে না দেখলে তোমরা বুঝতেই পারবে না। যাই হোক, বাচ্চাটা ভীষণ কিউট জানো তো। তারপরে তো ছেলের বাড়ি থেকে সকলে চলে যাওয়ার পরে আমরা এখন চলে যাচ্ছিলাম কিন্তু জল সওয়ার উদ্দেশ্যে। তোমরা তো অনেকেই হয়তো এই গঙ্গা নিমন্ত্রণ ব্যাপারটাও শুনেই থাকবে। আর যেতে যেতেই পড়ছিল কিন্তু আমাদের বিয়ের মণ্ডপটা। হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু ক্লাবে অনুষ্ঠানটা হয়েছিল, আর সকালবেলা তো তখন কিন্তু সেগুলো সমস্ত সাজানো গোছানো চলছিল। আর আমরা এখন চলে এসেছিলাম গঙ্গা নিমন্ত্রণ করতে। আরে হ্যাঁ রে বাবা, ঠিকই শুনেছো, আমাদের বিয়েতে শুধু মানুষজনকে নয়, সাথে কিন্তু মা গঙ্গাকেও নিমন্ত্রণ করে নিয়ে আসতে হয়, যাতে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটা আরও সুন্দরভাবে অনুষ্ঠিত হতে পারে। তাই জন্য কিন্তু আমরা সকলে মিলে এখন খুব সুন্দর একটা রিচুয়াল করার জন্য চলে এসেছিলাম আমাদের পাশেরই একটা পুকুরে। হ্যাঁ, গঙ্গা মানেই কিন্তু শুধুমাত্র যে গঙ্গাতেই যেতে হবে তা কিন্তু নয়, যে কোনো পুকুরেই আশা করি এটা করাই যায়। আর এটা কিন্তু করে নিচ্ছিল কনের মা, আর সেটা কিন্তু আমরা প্রত্যেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। জানো তো বাঙালি বিয়ের এই প্রতিটা নিয়ম কিন্তু দেখতে এত বেশি ভালো লাগে, আর জানো তো অনেক কিছু কিন্তু জানাও যায়। তোমরা যারা বাঙালি বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড এখনও করোনি, আশা করি তারা এগুলো বুঝতে পারবে না। সত্যি কী যে সেখানে মজা হয়, আমি তো প্রচুর প্রচুর এনজয় করেছিলাম। কারণ নিজের বিয়েতে যে আমাকে এই সময় নিয়ে যায়নি, আসলে নিয়ে যেতেও নেই। যাই হোক, আমি একটু মজা করেই এটা বললাম। তবে জানো তো এইখানে পাড়ার নতুন বউ হিসেবে গিয়ে কিন্তু বেশ মজা করছিলাম, আর অনেক কিছু কিন্তু শিখলামও। তার মধ্যে নতুন হচ্ছে কিন্তু এই যে গঙ্গাতে যখন এই যে আশীর্বাদটা করার পরে এই যে কালারটা হয়েছে দেখতে পাচ্ছ না, সেটা নাকি বলে যত বেশি ঘন কালার হয় বর আর কনের মধ্যে সম্পর্ক নাকি ততটাই মধুর হয়। এটা সত্যি কি মিথ্যা তো জানি না, তবে পরম্পরা অনুযায়ী কিন্তু এটাই চলে আসছে, আর সেটা মানুষ যুগ যুগ ধরে মেনেও যাচ্ছে। তারপরে তো এখানে এসেই দেখলাম যে তুলিদি কিন্তু বৃদ্ধির লুক ছেড়ে এখন শ্বশুরবাড়ি থেকে দেয়া গায়ে হলুদের শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছিলো গায়ে হলুদের জন্য। আর তারপরেই তো তার সাথে বাড়ির প্রত্যেকে মিলে ছবি তুলে নিচ্ছিলো, আর সাথে সাথে কিন্তু অবশ্যই পাড়ার সকলে মিলেও তুলেছিল। তবে আমার ভিডিও করে দেওয়ার কেউ না থাকাতে কিন্তু আমার সেই ভিডিওতে তোমরা আমাকে কেউ দেখতেই পাবে না। আর এখানে কিন্তু আমার শাশুড়ি মায়ের সাথে সাথে পাড়ার প্রত্যেকে অনেকে মিলে ছবি তুলেছিল তুলিদির সাথে, আর সেইগুলোই কিন্তু আমি একটুখানি অল্প করে ক্যাপচারও করে নিচ্ছিলাম। আর কারণ তারপরেই যে শুরু হয়ে যাবে এখন গায়ে হলুদের সমস্ত রিচুয়ালগুলো। আচ্ছা, তোমরা গায়ে হলুদের কোন কোন রিচুয়ালগুলো সব থেকে বেশি মিস করো নিজের বিয়ে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
তারপরেই তো গায়ে হলুদে বরণ শেষ হওয়া মাত্রই আমরা সকলে মিলে ধরে বেঁধে একদম দিদিকে হলুদ মাখিয়ে ভূত করে দিয়েছিলাম। তবে তখন কিন্তু দিদি একটাই শুধু টেনশন করছিল যে ওই হলুদগুলো যদি না ওঠে দিদির যে কী হাল হবে, সেটা শুধুমাত্র দিদিই জানতো।
এমা, আমি আমার গায়ে হলুদ এত গায়ে হলুদ লাগাইনি।
বাপরে।
তারপরেই তো দিদির সে শুরু হয়ে গেছিলো তাড়াহুড়ো, কারণ সত্যি কথা বলতে গিয়ে এই হলুদগুলো যদি একবার মুখে বসে যায় তাহলে যে সেগুলো কোনো মতেই উঠবে না। তবে এই যে মজা, এই যে রিচুয়ালগুলো তো মিস করা যাবে না, তাই না বলো? আর এই ফুল ছোড়ার ঘটনাটা কিন্তু আমরাও ঘটিয়েছিলাম, বাট সেই ভিডিওটা আমার কাছে নেই, যদি কখনো পাই তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করে দেবো। আর তারপরেই তো সমস্ত রিচুয়াল মিটে যাওয়ার পরে এখন আমার শাশুড়ি মারা প্রত্যেকে মিলে করছিল কিন্তু আরও যা যা বিয়ের রিচুয়াল ছিল মানে গায়ে হলুদের সেগুলোকেই করছিল। আর ততক্ষণে আমি আর শ্বশুরমশাই চলে এসেছিলাম এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য, কারণ সন্ধ্যেবেলা আবার রেডি হয়ে যে আসতে হবে এখানে, তো সেই কারণে আমি আর লেট করিনি, আমি শ্বশুরমশাইয়ের সাথে খেতে এসে গেছিলাম। এবার অনেকেই হয়তো বলবে দেখো শাশুড়িকে ছেড়ে খেতে চলে এলো, কী করবো, উনিই যে আমাকে পাঠিয়ে দিল জোর করে ঠেলে শ্বশুরমশাইয়ের সাথে। তাই আমি আর শ্বশুরমশাই এখন খেতে চলে এসেছিলাম। আর প্যান্ডেলটা ওভারঅল তো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করে দিলাম। দিনের বেলা কী সুন্দর লাগছিল না বলো লাইটিংগুলো, জানো তো রাত্রিবেলা কিন্তু এর থেকেও ডবল ভালো লাগছিল।
যাই হোক, চলো এখন খাওয়া দাওয়ার দিকে চট করে আসা যাক। প্রথমে কিন্তু দিয়ে দিয়েছিল গরম গরম সরু জলের ভাত, তার সাথে দিয়েছিল ভেজ ডাল, আর তার সাথে কিন্তু দিয়েছিল ঝুরঝুরে আলু ভাজা, যার মধ্যে দেখলাম আবার পাঁপড় ভাজাও দেওয়া আছে। আর এই ঝুরঝুরে আলু ভাজাটাই কিন্তু আমি দুবার করে নিয়ে নিয়েছিলাম। আসলে শীতকালে দুপুরবেলায় ভেজ ডালের সাথে ঝুরঝুরে আলু ভাজার কম্বিনেশনটা কিন্তু সত্যি কোনো তুলনা হবে না। আর দুপুরবেলার খাওয়া দাওয়াটা জানো তো গায়ে হলুদের একটু দিনে হালকাই রাখা হয়েছিল, কারণ রাত্রিবেলায় যে বিয়ে সেখানে যে এলাহি সমস্ত খাওয়া দাওয়ারের আয়োজন করা আছে। তবে হ্যাঁ, মেনু কিন্তু এক পদের ছিল, সেটা কিন্তু একদমই ভেবো না। ডাল ঝুড়ি আলু ভাজার পরেই কিন্তু চলেছিল মাছের মাথা দিয়ে পুঁই শাক। তবে আমি আর সেই পুঁই শাকটা খাইনি, তবে আমার শ্বশুরমশাই কোনোটাই ছাড়েনি। ঠিক আছে, আমি কিন্তু ডাল আর ঝুড়ি ভাজা দিয়ে খাওয়ার পরে নিয়ে নিয়েছিলাম কাতলা মাছ। আর পেটির সাইজটা দেখতে পেরেছো, যেমন খেতে টেস্টি হয়েছিল গ্রেভিটা, ঠিক তেমনই কিন্তু মাছটা যথেষ্ট পরিমাণে ফ্রেশ ছিল। আর আমি তো খাওয়া দাওয়াটা কখন শেষ করবো সেটাই শুধু ভাবছিলাম, কারণ সকাল থেকে যে এক দফা রেডি হওয়া হয়ে গেছিলো, আর এরপরে যে পালা ছিল রাত্রিবেলাটা, আমি তার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। আর দেখো সমস্ত খাওয়া দাওয়ার পরে কিন্তু চাটনি পাঁপড় ছিল, তবে তোমরা তো অনেকেই জানো যে আমি চাটনি বা পাঁপড় কোনোটাই খাই না, তাই আমি কিন্তু শুধুমাত্র নিয়ে নিয়েছিলাম এই সন্দেশটা, যেটা কিন্তু খেতে এক কথায় অসাধারণ ছিল। লাস্টে কিন্তু মৌরি ছিল। আর খাওয়া দাওয়া শেষ করার পরেই তো আমি চলেছিলাম এখন বাইরের পুরো প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর সত্যি কথা বলতে পুরো প্যান্ডেলটা এত সুন্দর করে সাজানো হচ্ছিল, যদিও তখনও কাজ চলছিল। তবে এই যে জায়গাটা এখন দেখতে পাচ্ছ, আসলে রাত্রিবেলা যেহেতু বুফে সিস্টেম হয়েছে, তাই অল্প কিছু বয়স্ক মানুষদের জন্য এখানে বসে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর তার ঠিক পাশেই কিন্তু করা হয়েছিল আমাদের কনের বসার জায়গাটাকে, যদিও সেখানে এখনও কাজ চলছিল। তো আমি কিন্তু গায়ে হলুদের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের যদি পুরো গায়ে হলুদের ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুল করো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি বিয়ের ভিডিও নিয়ে, তো ততক্ষণের জন্য টাটা। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই ভালোবাসা দিও।